যাদের প্রচুর প্রচুর চুল পড়ছে, কোনোভাবেই চুল লম্বা হচ্ছে না, কিভাবে চুলটাকে লম্বা করবে, কি করলে চুল বড় হবে, নতুন চুল গজাবে, চুল কালো কুচকুচে হবে, সেটা নিয়ে তোমরা অনেকেই চিন্তিত আছো। অনেক প্রোডাক্টস ব্যবহার করেছো বাট কোনো কাজ হচ্ছে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Welcome back to my channel. আমি মিম। আজকে তোমাদের সাথে শেয়ার করব এমন একটা হেয়ার প্যাক যেটা ইউজ করলে তোমাদের চুল পড়া বন্ধ হবে এবং তোমাদের নতুন চুল গজাবে। সো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আর ভালো লাগলে আমাদের ফেসবুক পেজ এবং YouTube channel follow and subscribe করে দিবে। চাইলে তোমরা ইনস্টাগ্রামও ফলো করতে পারো। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক। হেয়ার প্যাকটা তৈরি করতে আমাদের লাগছে এখানে আদা এবং পেঁয়াজের রস। আর এটা বের করতে হলে আমাদের অবশ্যই এই দুইটাকে গ্রেট করতে হবে। তোমরা চাইলে ব্লেন্ড করে জুসটাকে বের করে ফেলতে পারো। তো আদা এবং পেঁয়াজের ভিতরে রয়েছে প্রচুর পরিমাণ ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, যেটা আমাদের চুল পড়া বন্ধ করে নতুন চুল গজাতে হেল্প করে, আমাদের মাথায় যে স্ক্যাল্পে যে ব্যাকটেরিয়া রয়েছে সেটা নিমিষেই দূর করে ফেলে। এরপর আমাদের বেশি কিছু লাগবে না, জাস্ট অয়েল লাগবে। তোমাদের ঘরে থাকা যে কোনো অয়েল তোমরা ট্রাই করতে পারো, বাট আমার কাছে রয়েছে olive oil, almond oil, vitamin E capsule, coconut oil. তো এই সব কিছু আমি খুব ভালোভাবে মিক্স করে দেন এটাকে আমি আমার চুলে অ্যাপ্লাই করব। খুব সুন্দরভাবে চুলে গোড়া করে ইউজ করতে হবে। তোমরা চাইলে এই কাজটা তুলি দিয়ে করতে পারো, তুলি দিয়ে করলে খুব ভালোভাবে স্ক্যাল্পে আর কি তেলটা বসে। তো এই তো খুব ভালোভাবে দেওয়ার পর এটাকে আমি প্রায় 40 থেকে 50 মিনিটের মতো রাখবো, বলতে গেলে 1 ঘন্টার মতো আমি এটাকে রাখবো। দেন আমি শ্যাম্পু করে ফেলবো। অবশ্যই শ্যাম্পুর পর কন্ডিশনারটা ইউজ করতে হবে। এই তো শ্যাম্পু করার পর তোমরা দেখতে পারছো আমার চুল কতটা ঝলমলে। যাদের প্রচুর প্রচুর চুল পড়ছে তারা এই হেয়ার প্যাকটা ট্রাই করতে পারো। বেশি সময় লাগে না বানাতে এবং খুব সহজেই তোমরা তোমাদের চুল পড়া বন্ধ করতে পারো এই হ্যাক্সটা ট্রাই করে। তো আমি তো এটা অনেক দিন যাবত ইউজ করছি, তোমরা কবে থেকে শুরু করছো নিচে কমেন্টে জানাও। আর পরবর্তীতে তোমরা আমার থেকে কেমন ভিডিও দেখতে চাচ্ছ অবশ্যই নিচে কমেন্টে জানাবে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবে, যাতে পরবর্তী ভিডিও তোমরা নোটিফিকেশন সাথে সাথে পেয়ে যাও। আর ফেসবুক পেজটা ফলো করে দিবে, কারণ ফেসবুক পেজে আমি নানা রকমের tips plus blog video share করে থাকি। আর তোমরা আমার ইনস্টাগ্রাম, টিকটক ফলো করে রাখতে পারো। সো এই ছিল, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।